হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের এই ভিডিওটা হলো 28 তারিখের ভিডিও, মানে আমার বার্থডের পরের দিনের ভিডিও। যেহেতু আমাদের 27 তারিখে যাওয়া হয়নি, তাই আমাদের টিকিট করতে হয়েছে 29 তারিখ, মানে তৎকালে করা হয়েছে 28 তারিখে করা হয়েছে, 29 তারিখ আমরা বেরোবো। মানে আজকের দিনটা আমরা বাড়িতে থাকবো, কালকে সকাল সকাল বেরিয়ে যাবো, একদম ফার্স্ট সকালে আমরা বেরিয়ে যাবো। 27 তারিখে যাওয়ার কথা ছিল, সে জায়গায় আমরা যাচ্ছি হচ্ছে 29 তারিখে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে দেখতে পাচ্ছ কুম্ভকর্ণ এখনও শুয়ে রয়েছে। আর এই যে ওকে ডিস্টার্ব করা আমার কাজ, ও যখনই ঘুমায় তখনই আমি ওকে ডিস্টার্ব করি। আর আমি কিন্তু পুরোপুরি ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার জাস্ট ঘরটার গুছিয়ে তারপরে চলে যাব নিচে চাটা। আর আমাদের সঙ্গে যাদের যাওয়ার কথা ছিল তারা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছিল, সেই জন্য তোমাদের দাদাভাই বললো আমাদের বাড়ি চলে আসার জন্য। তারপরে এসে একসঙ্গে বসে কোনো একটা প্লেস ঠিক করা যাবে, তো সেটা তো তোমরা জানোই। তো ফাইনালি আমরা যে প্লেসে যাচ্ছি সেটাও তোমরা জেনে গেছো অলরেডি, মুসৌরিতে, উত্তরাখণ্ড। মানে দারুণ জায়গা, দারুণ। আমি তো অলরেডি ঘুরে আসার পরে ভয়েসটা দিচ্ছি। জাস্ট মানে মারা পাহাড়ের রানী এক কথায় যাকে বলে। যারা গিয়েছো তারা তো জানোই, জাস্ট দারুণ জায়গা। আমি তো যাওয়ার আগে ভাবছিলাম কেমন কি হবে না হবে, তো মানে একদম পুরো স্যাটিসফাইড। যে অন্য জায়গায় যাওয়ার কথা ছিল গ্যাংটকে, তো ওখানে তো যাওয়া হলো না, যে মন খারাপটা ছিল সেটা আর কোথাও 1%ও নেই, মানে এত সুন্দর জায়গা। তো যাই হোক, ভগবান হয়তো চেয়েছিল যে আমরা প্রথম ওই জায়গাটা ঘুরে আসি, সেই জন্যই হয়তো ওখান থেকে ঘুরে আসলাম। আর তারপরে এইদিকে দেখো আমি রেডি হচ্ছে, তোমাদের দাদাভাইকে কী একটা বললাম আমার ঠিক মনে নেই, ও তাড়াহুড়ো করে উঠে পড়লেই যে দেখতে পাচ্ছ। তো ও এখন যাবে হচ্ছে বাজারে, কিছু বাজার টাজার করে আনবে, আর যেগুলো আমরা খাবার দাবার নিয়ে যাব কালকে সেগুলোও আনবে একটু পরে গিয়ে। যাই হোক, তো এদিকে আমি তো রেডি হয়ে গেছি, এবার চলে যাব নিচে, নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। তার আগে বিছানাটাকে তুলে নেব। আর সত্যি বলতে এই ভিডিওগুলো অনেক দিন আগেই চলে আসতো, তোমরা তো জানোই যে আমার একটু মানে গাফিলতির জন্য ভিডিওগুলো দেওয়া হয়নি। এক তো হচ্ছে ঘুরতে গেছি, সেখানে কোনোভাবে ভিডিও দেওয়া সম্ভব না, কারণ আমাদের যে কদিন ট্যুর ছিল না, মানে সকালবেলায় বেরোতাম, সন্ধ্যাবেলায় রুমে ঢুকতাম, তারপরে এসে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়তাম, আবার পরের দিন সকালে বেরোতাম। তো তার মাঝে এডিট করা সম্ভব হতো না, তাও আমি ওই রাতে এসে 11টা পর্যন্ত ভয়েস দিয়েছি দুদিন। তো এবার থেকে পুরোপুরি তোমরা রোজ ভিডিও পাবে, চাপ নিও না। তো এদিকে দেখো হচ্ছে আমি বিছানাটাকে সুন্দর করে ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর রুমটা না এখন অনেক সুন্দর লাগে, কেন বলো তো, ওই যে জানালাটা লাগানো হয়ে গেছে, আগে তো ওখানে বস্তা দেওয়া ছিল, তো ভালো লাগতো না অতটা, এখন কিন্তু বেশ সুন্দর লাগে। আমাদের রুমটা কালার না হলেও না, মানে পজিশনগুলো এত সুন্দর, রুমে এমন কিছু জিনিস রয়েছে যেটার জন্য রুমের সৌন্দর্যটা অনেকটা বাড়িয়ে দেয়। কালার হলে এটা আরও সুন্দর লাগবে। যাই হোক, তো এদিকে দেখো বিছানাটা আমি তুলে নিচ্ছি, আর এ এখনও নিচে যায়নি, আমার আশেপাশে ঘুরুর ঘুরুর করছে, এই যে দেখতে পাচ্ছ।
তো ওকে আমি বলছি তাড়াতাড়ি যাও, গিয়ে আগে ফ্রেশ হও, তারপরে চাটা খাবো, তারপরে ঠিক করব কালকে কি নিয়ে যাব, কি খাওয়া দাওয়া করবো না, কারণ ট্রেনের খাবার বাইরের খাবার আমার একদম পছন্দ হয় না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেছে। তারপরে চলে গেছিলাম নিচে, নিচে গিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে এখন রান্না বান্নার পালা।
যেহেতু শনিবার তাই নিরামিষ হবে, তো সেই জন্য এই যে দেখো উচ্ছে ভাজা কাটা হয়েছে, আর হচ্ছে এখানে আলু পটল এগুলো দিয়ে না টক তরকারি হবে, যেটা আমার খুব প্রিয়। এই সাইডে ভাত বসে গেছে, ওইদিকে সবজিগুলো আমি কেটে নিয়েছি। আর মাছ মাংস তো হবে না যেহেতু শনিবার, তো আজকে হচ্ছে পনির হবে। তোমাদের দাদাভাইকে পনির নিয়ে আসতে বললাম। আর এই যে দেখতে পাচ্ছ যে জামা কাপড়গুলো আমি নিয়ে এসেছিলাম আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মার জন্য, সেটাই নিচে নিয়ে গিয়ে আমি দেখালাম কেমন হয়েছে না হয়েছে। তো বললো বেশ ভালোই পছন্দ হয়েছে, এর আগে যে শাড়িটা দিয়েছি সেটাও পরেছে, তো এটাও বেশ পছন্দই হয়েছে। যাক মানে ভালো লাগলো, যখন নিজে পছন্দে কারোর জন্য কিছু কিনি সেটা যখন তাদের ভালো লাগে না, সেটাই বিশাল বড় পাওয়া আমার কাছে। তো যাই হোক, তারপরে এদিকে দেখো পনিরটা আমি রান্না করব, সেই জন্য আমি বসে পড়েছি রান্না করতে। বাদবাকি রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। 350 কি 400 মতন পনির নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, পুরোটা করিনি, কিছুটা রেখে দিয়েছি, কালকে মা বাবা করে খেতে পারবে, আমরা তো কালকে বেরিয়ে যাব, জাস্ট আজকের দিনটার জন্য তো এটুকুনি বানাচ্ছি। আর প্রথমে দেখো পনিরগুলোকে ভেজে নিচ্ছে, তোমরা তো জানোই আমি পনিরের তরকারি মোটামুটি করতে পারি। এই যে দেখো রেডিও হয়ে গেছে, আর সবাই খেয়ে কিন্তু বেশ ভালোই বলেছে। তো যাই হোক, আর কি বলতো পনিরের তরকারিটা আমার না খেতে সত্যি খুব ভালো লাগে, কখনো কখনো তো মাছ মাংসের থেকেও বেশি ভালো লাগে। এমনিতেও তো আমি মাছটা খুব কমই খাই। যাই হোক, এটাই ছিল আজকের মেনু। সবাই খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর তারপরে সারাদিনে ভিডিও শ্যুট করতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, যেহেতু কিছু ড্রেস ফিটিংস করতে গিয়েছিলাম, আরও অনেক কাজ ছিল। আর এই যে দেখো এবার হবে আমাদের ব্যাগ প্যাকিং, মানে আগের ট্যুরটা ক্যান্সেল হলো তখনও আমাদের ব্যাগ প্যাকিং হয়নি, এইবার হবে। তোমাদের দাদাভাই এসে ব্যাগটাকে পেরে দিল, উপরে তোলা ছিল, তো এবার ব্যাগটাকে গুছিয়ে নেব। আর আমি এই যে দেখতে পাচ্ছ রেডি হয়েছিলাম, গেছিলাম হচ্ছে একটুখানি দোকানে, সোনার দোকানে। তোমাদের দাদাভাই যে আংটিটা দিয়েছিল না, জাস্ট একদিন ইউজ করে একটুখানি ভেঙে গেছিলো, তো সেটাকেই সারাতে দিয়ে আসলাম। আর নুপুরটাকে কাটাতে দিয়ে এসেছি। আর হচ্ছে যে ড্রেসটা ওই যে দেখতে পাচ্ছ সামনে রাখা রয়েছে, ওটাকে ফিটিংস করে আনলাম। তো এই কাজগুলো ছিল বলে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে এখন এসে ফাইনালি জিনিসপত্রগুলোকে বার করছি যেগুলো নিয়ে যাব। এরপরে খাওয়া দাওয়া সেরে এসে তবেই ব্যাগ গোছাবো। আমি ভাবলাম আগে জিনিসগুলোকে বার করে এক জায়গায় গুছিয়ে রাখি যাতে সুবিধা হয়, তখন এসে আর তাড়াহুড়োতে মনে থাকবে না। এখন কিছুটা বার করি, হয়তো খেতে খেতেও মনে পড়বে যে এটা নিয়ে যাব ওটা নিয়ে যাব, তো সেগুলোই বার করে নিচ্ছি। ওই যে জ্যাকেটটা নিলাম, জানি ওটার কোনো কাজ নেই, তবুও নিলাম, যেহেতু আমি কখনো যাইনি বা আমি বুঝতেও পারছি না কীরকম কী ঠান্ডা হবে না হবে। আর কি বলতো, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে গেলে ওখানেও মারাত্মক ঠান্ডা, মানে দারুণ জায়গা, দারুণ। তবে এই টাইমে তো এখন যেখানেই যাবো না কেন ঠান্ডাটা খুব কমই। তবে ওই সোয়েটারটা আমার কোনো কাজে আসেনি। নেক্সট টাইম যখন ভালো কোথাও যাব নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, তখন আমাদের কোনো কাজে আসবে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু আমি বার করে নিচ্ছি যেগুলো যা নিয়ে যাব। আর এই ড্রেসটা পরে যাব, যেগুলো পরে যাব সেগুলোকে আলাদা করে রাখবো, আর যেগুলোকে নিয়ে যাব সেগুলোকে আলাদা করে গুছিয়ে রাখবো। শাড়িটাও নিয়ে নিলাম, যদি চান্স পাই তো পরবো, পরে ভিডিও দেবো। জানি চান্স পাবো না, কারণ এক জায়গায় ঘুরতে গিয়ে এগুলো সম্ভব হয় না, একমাত্র প্রি ওয়েডিং ছাড়া বা পোস্ট ওয়েডিং ছাড়া।
তো ঘুরতে গিয়ে তো মানুষ ঘুরবে, সেখানে শাড়ি পরে শ্যুট করা অসম্ভব, নিয়ে রাখলাম, যদি চান্স পাই তাহলে পরে কিছু ভিডিও বানাবো, এটাই আর কি।
তবুও
যাই হোক, বাইরে খুব সুন্দর হাওয়া আসছে, দেখতে পাচ্ছ পুরো মেঘ করেছে। জানি কারেন্ট ফারেন্ট পালিয়ে যাবে, সেই ভয়ে আগে আগে ভিডিওগুলো শ্যুট করে নিচ্ছি। আর ও কী কী ড্রেস নেবে না নেবে সেগুলোই ওকে দেখাচ্ছিলাম। ও বলছে এটা আমি কালকে পরে যাব। তো আমি বললাম বেশ ঠিক আছে, যেগুলো পরে যাবো সেগুলোকে আগে সাইড করে রাখি, আর যেগুলো নিয়ে যাবো সেগুলোকে আলাদা করে রাখি, তাহলে বেরোনোর সময় আর অসুবিধা হবে না, খুঁজতেও হবে না। তো যাই হোক, দুজন মিলে এখন যা যা নেবো সেগুলোকে বার করে নিচ্ছি। তারপরে ও বললো চলো আগে খাওয়া দাওয়া সেরে আসি, তারপরে ঠান্ডাভাবে ধীরে সুস্থে ব্যাগ গোছাবো। প্রত্যেকবার ট্যুরের আগে আমাদের এটাই হয়, যাওয়ার আগের মুহূর্তে আমরা ব্যাগ প্যাকিং করি। আচ্ছা, এবার কয়েকটা কথা বলি। কিছু মানুষের আমাকে নিয়ে এত সমস্যা, মানে আমি ভালো আছি দেখলেও তাদের ফাটে, আমি খারাপ আছি দেখলেও তাদের ফাটে। মানে যখন হচ্ছে খারাপ রিলেশন ছিল সবার সঙ্গে, তখন তো আমার নামে অনেক উল্টোপাল্টা এসে কমেন্ট করতো, আর যখন ভালো রিলেশন আছে তখনও এসে এরা আমার পিছন চাটে, মানে এদের এটাই কাজ। মানে একটা জিনিস বুঝতে পারলাম যে মানুষ তোমার কষ্টে যতটা না কষ্ট পায়, তোমার আনন্দ তাদের বেশি ফাটে, এটাই হচ্ছে প্রমাণ। কিছু মানুষের কমেন্টগুলো আমি দেখেছি। আর একটা জিনিস জেনে রেখো, কখনো কারোর একার জন্য কখনো ঝামেলা হয় না, আর কখনো কারোর একার জন্য কোনো কিছু ঠিক হয় না। এটা আমি আগাগোড়ায় বলেছি, আবারও বলছি। আর তখনও বলেছিলাম এখন রিলেশন খারাপ, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অবশ্যই ভালো হবে, আজ নয়তো কাল ভালো হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু কিছু মানুষ এটা এক্সপেক্ট করতে পারেনি যে এত তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, নয়তো আমার পিছনে লাগবে কি করে, তাই না? তো এটা তাদের বাড়া ভাতে ছাই দিয়ে দিয়েছি আমি, এটাই একটা ব্যাপার। ভাবলো এই তো সারা জীবন শিল্পীকে খোঁটা দিতে পারবো, তুই শ্বশুরবাড়ি থাকতে পারিস না, শ্বশুর শাশুড়ির বাড়িতে থাকতে পারিস না, কি মজা, তাই না? কিন্তু কিছু মানুষের সেই আশা পূরণ হলো না, তাই তাদের আবারও মানে শোক দুঃখ কষ্ট সব ফেটে পড়ছে কমেন্টে। তো যাই হোক, তোরা তোদের মতন চালিয়ে যা, কারণ তোদের মতন নির্লজ্জ আমি এর আগে সত্যিই দেখিনি। তোরা তোদের কাজ করে যাবি, আমি জানি, আমি ভালো কিছু করলেও করবি, খারাপ কিছু করলেও করবি, তাই তোরা যাই খুশি তাই কর, আমি আমার লাইফস্টাইল আমার মতন শেয়ার করব। তো যাই হোক, নিচ থেকে এই যে দেখো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, আর হচ্ছে ড্রেস ট্রেসও চেঞ্জ করে নিয়েছি পুরো। এবার হচ্ছে ব্যাগটা গোছানোর পালা, যা যা নেবো সব কিছু বার করে রেখে গেছিলাম, এবার সেগুলোকে গুছিয়ে নেবো, কারণ আমরা অনেকটা সকালে বেরিয়ে যাব। তোমাদের দাদাভাইদের বাড়ির পিছনে যে স্টেশনটা রয়েছে ওখান থেকে আমাদের 5:30টায় ট্রেন রয়েছে। আরও সকালে উঠতে হবে 4টে 4:30টার দিকে, কারণ খাবার বানাবো। ট্রেনে গিয়ে যে খাবারটা খাবো সেটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাবো ভাবছি সকালবেলায় পরোটা তরকারি। আমার শাশুড়িমাকে বলে রেখেছি, তো উনি বললেন একটু সকাল সকাল উঠবে, সবাই মিলে হাতে পাতে করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই ব্যাগ প্যাকিং করতে করতে আমাদের প্রায় 12টা বেজে গেছিলো। শুয়েছিলাম নামমাত্র কিছুক্ষণ, তারপরেও আমি ভিডিও এডিট করেছি। ভোরবেলায় উঠে আমি 3:30টার দিকে অ্যালার্ম দিয়েছিলাম, উঠে ভিডিও এডিট করে তারপরে নিচে গিয়ে খাবার বানিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাই তো ব্যাগ প্যাকিংয়ে একদম এক্সপার্ট বলতে পারো, আমার দ্বারা এতটা ভালো হয় না, মানে অনেক জায়গা লেগে যায়, আর ও সেটা খুব অল্প জায়গার মধ্যে সব কিছু কভার করে দেয়, যেহেতু ওর গুছিয়ে গুছিয়ে অভ্যেস আছে। সেই জন্য প্রত্যেকবার কোথাও যাওয়ার আগে ও নিজেই ব্যাগটা গুছিয়ে নেয়, আমার ব্যাগ গোছানো ওর ভালো লাগে না।
আর যা যা নেবো সেগুলো তো সব আমি হাতের কাছে দিয়েই রেখেছি, জাস্ট গুছিয়ে নেওয়া। আমরা মোটামুটি একটা ট্রলি নিয়েছি, এতে আমাদের সব কিছু হয়ে যাবে। ট্রলিটা বেশ বড় আছে। আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ওই পিঠ ব্যাগটা নেবো, ওতে খাবার দাবার যা যা নেবার নেবো, এতে মোটামুটি সব কভার হয়ে যাবে। খুব একটা বেশি ড্রেসও আমরা নিয়ে নিই, ওই জাস্ট হাতে গোনা কয়েকটাই, ওই 5-6টা মতন হয়তো, মানে আমার 4-5টা, ওরও ওই রকম আর কি। তো এই ট্রলিতে এঁটে যাবে। আর গায়ে দেওয়ার চাদর কিছু নেবো, কারণ আমার বাইরের ওইসব জিনিস ইউজ করতে একদম ভালো লাগে না। ট্রেনের চাদরও আমি ইউজ করবো না, সেই জন্য আমরা 3-4টে মতন চাদর নিয়েছি, মানে ট্রেনে দুটো দুজনের, আর হচ্ছে ওখানে গিয়ে গায়ে দেওয়ার জন্য দুটো, একটা বিছানা চাদর আর একটা এমনি চাদর। মানে ওখানকার হোটেলেরও কোনো চাদর আমরা ইউজ করি না। এর আগে দীঘাতে গেছিলাম, সেখানেও তাই। মানে আমার বাইরের জিনিস, বাইরের খাবার, বাইরের জিনিস এগুলো কোনো কিছু ইউজ করতে ইচ্ছা হয় না। বাইরের টয়লেট বলো সেটাও না। খুব কষ্ট হয়েছে আমার ট্রেন জার্নিতে, মানে বলার বাইরে। তারপর আবার দুদিনের ট্রেন জার্নি, মানে কালকে যে ট্রেনে চাপবো, কাল সারাদিন, আবার পরশু দিন সেই সন্ধ্যাবেলায় নেমেছিলাম। কি বলতো, এগুলো সবাই পারে না, মানে এই যে ট্রেন জার্নি বলো, বাইরের জিনিসের সঙ্গে অ্যাডজাস্ট করা, এগুলো সবার দ্বারা সম্ভব হয় না। আর আমি একটু কেমন একটা টাইপের, বাইরের খাবার এগুলো আমার একদম ভালো লাগে না, খেলে শরীর খারাপ হয়, সেই জন্য আমি খাইও না, চুপচাপ পড়ে থাকি। ও বলছে তোমাকে ট্যুরে নিয়ে এসে তো শান্তি নেই। আমি বলছি এরপর যেখানে ট্যুর করবো যাতে একদিনে পৌঁছে যাই। তো বলছে এরপরে তোমাকে ফ্লাইটে নিয়ে যাবো, তাড়াতাড়ি চলে যাব। সত্যিই তাই, দুদিন দুদিন 4 দিন সময় নষ্ট করা ট্রেনে। তো যাই হোক, প্রায় এক সপ্তাহ মানে আমাদের গিয়ে ঘুরে আসতে টাইম লেগে গেছে। তো এদিকে দেখো ব্যাগ গোছানো প্রায় হয়ে গেল, আর টুকিটাকি কিছু বাকি রয়েছে। আর ও আমাকে বলছে মনে করবে সকাল পর্যন্ত আর কি কি বাকি থাকলো বা কি কি নেওয়া যায়, সেগুলো আস্তে আস্তে মনে করবে, সেগুলো তাহলে নিয়ে নেব। আমি বলছি সবার আগে আমার ফোনের চার্জার নাও, ওটাই মাস্ট, নয়তো আমার কাজের কাজটাই হবে না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার বরমশাই ব্যাগ প্যাকিং করতে থাকুক, আর আমি মনে করি আর কি কি বাকি রয়েছে না রয়েছে। ওই যে দেখতে পাচ্ছ খাবার প্লেটটাও নিয়ে নিলাম, কারণ ওই যে বাইরে থালা টালা ওগুলো ইউজ করতে আমার খুব একটা ভালো লাগে না। অনেকগুলোই নিয়েছি সবার জন্য। এখান থেকে ঘুরে আসতে আসতে কিন্তু আমাদের পুজো চলে আসবে, মানে এই যে যাব, তারপরে বাড়ি ফিরতে ফিরতে হয়তো 2-4 দিনের মধ্যে আবার পুজোর আনন্দ। প্রত্যেক বাড়ি তো মনে হয় ছুটি কত তাড়াতাড়ি কেটে গেল, কিন্তু এবার দেখবে আরও তাড়াতাড়ি ছুটি কেটে যাবে, বোঝাই যাবে না কিভাবে ছুটির দিনগুলো শেষ হয়ে গেল। কারণ এই যে ঘোরাফেরা, পুজো রয়েছে, এটা ওটা, এতেই সময় পুরো শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমার বরমশাই এদিকে ক্লান্ত হয়ে গেছে ব্যাগ প্যাকিং করতে করতে, মোটামুটি সবই কমপ্লিট। কিছু সাজগোজের জিনিসও নিয়ে নিয়েছি, তেমন কিছু না, জাস্ট ওই ক্রিম আর লিপস্টিক, কাজল এগুলোই আর কি।
তো চলো এবার ঘুমিয়ে পড়ি, কালকে অনেক সকাল সকাল উঠতে হবে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।